বিভিন্ন প্রজাতির সাপ, বিচ্ছু, কাঁচা গরুর মাংস ও ভুঁড়ি খেয়ে আসছেন কুড়িগ্রামের মোজাহার মিয়া। জেলায় বাংলার বিয়ার গ্রিল নামে পরিচিত বিষাক্ত সাপ খেকো মোজাহার মিয়া পনেরো বছর ধরে এভাবে অভ্যস্ত। তবে এখন তিনি মানুষের স্বাভাবিক খাবার গ্রহণের চেষ্টা করছেন। কুড়িগ্রাম থেকে মুজিবুর রহমানের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
ভালোই সাপ নাকি, বাচ্চা সাপ তো, পেঁচ পেঁচা।
বিভিন্ন প্রজাতির সাপ, বিচ্ছু, ইঁদুর, ব্যাঙ থেকে শুরু করে কাঁচা মাংস খেয়ে জীবনযাপন করছেন মোজাহার আলী ব্যাপারী। বিষাক্ত সাপের বিষ পান করা যান নেশা। মোজাহার জানান, যখন তিনি দ্বিতীয় শ্রেণীর ছাত্র তখন বাড়ি থেকে পালিয়ে যান ভারতে।
এছাড়া এটা কোনো স্বাদ নাই, কারণ মধ্যে তো এটার কোনো স্বাদ লাগে না।
আগরতলা জেলায় দেড় বছর থাকার পর এক দালাল তাকে বিক্রি করে দেয়। তাকে যে এলাকায় বিক্রি করা হয় সেখানে ভাত তো দূরের কথা, স্বাভাবিক কোনো খাবারও পাওয়া যেত না। ওখানকার মানুষ অস্বাভাবিক খাবারে অভ্যস্ত ছিল। এরপর দীর্ঘ পনেরো বছর পর বাংলাদেশে আসেন এবং এখনও তিনি এ ধরনের খাবারে অভ্যস্ত।
সাপ তো মনে করেন এটা আমার প্রিয় খাবার। যেমন সাপ, আপনার এন্দুর, গুল সাপ, বেজি, কাঁচা ব্রয়লারের মাংস, কাঁচা মাছ, এগুলো আমার খুব প্রিয় খাবার, খুব ভালো, খুব টেস্টের খাবার এগুলি। চেষ্টা করতেছি ছাড়ার জন্যে, কিন্তু পাইতেছি না। খুব চেষ্টা করি,
কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার বলদিয়া ইউনিয়নের বাসিন্দা সাপখেকো মাজাহার আলী ব্যাপারী। বর্তমানে দুই স্ত্রী ও এক পুত্র সন্তানের বাবা তিনি। সেই সন্তানের ঘরে দুই নাতিও রয়েছে তার। মোজাহার আলী জানান, বিষাক্ত সাপ ও বড় সাইজের যে কোনো সাপের তুলনায় ছোট সাপ অনেক বেশি সুস্বাদু।
খুব চেষ্টা করি যে এগুলো আর খামুই না, কিন্তু যখন সামনে পড়ে, যেমন গরুর মাংস সামনে পড়লে ভেতরে চেক দিয়ে পারবে না।
আচ্ছা মানে
যদি একটা এন্দুর দেখা যায় মরে গেছে, পচে গেছে গা, এরপরও ভিতরে দেখলে চেক দিতে পারবে না, খাওয়াই না গে। ওর ভিতরে যদি পোকা দেয় তাও এটা পোকা আপাতত খাই। এই চেরা খাওয়া আর আর মনে করেন আপনি করে এই যে ঢেঁড়স কিংবা কচুর নতা, এই ধরেন একই জিনিস।
তার এমন খাদ্যাভ্যাস ব্যক্তিগত পারিবারিক জীবন অনেকটা কাল হয়ে দাঁড়িয়েছে। সাপ ভক্ষণের কারণে দাম্পত্য জীবনে অনেক সময় পড়তে হয়েছে নানান বিড়ম্বনায়।
সমাজের কাছে সমাজ যেটা দেখতেছে বলে আসলে এগুলো জিনিসকে তো ঘৃণিত কাজ, তো এগুলো তো করা যাবে না। কিন্তু আসলে উনি সাপ না খেলে বা মানে এগুলো জিনিস না খেলে সে থাকতে পারে না, তার পেটের সমস্যা হয়।
সাপ খায়, ব্যাঙ খায়, তো সাপ ধরা এগুলা জানি। নিয়ে এসে আবার আমার গালাতে পেঁচাই দেয়। আমি বলতে হিসাবে আমার সাথে এর কি ফাইলাম করে আমাকে ভয় দেখায়।
দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন মোজাহারের এই খাদ্যাভ্যাস দেখতে।
পোকামাকড় খায় এবং সাপে কাটা রুগী অনেকেই মানে ভালো করছে এবং তার সুনাম আছে।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে মানুষকে এই সাপে কাটা রোগীদেরকে ভালো করে। তিনি অত্যন্ত একটি ভালো লোক।
সাপুড়ে না হয়েও সাপে কাটা রোগীর ক্ষত থেকে চুষে বিষ তুলে দেয়া তার কাজ। দীর্ঘ ষোলো বছর ধরে এসব অখাদ্য খেয়ে জীবনযাপন করলেও স্বাভাবিক জীবনে ফিরতে চান সাপখেকো Mozahar. Shaukat Sagar, Ananda T V, national desk.
এছাড়া এটা কোনো স্বাদ নাই। কারণ।